ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। টি-20 যুগে আইপিএলে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে ব্যাটসম্যানদের, কেননা আধুনিক ক্রিকেটের যুগে ব্যাটসম্যানরা বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়ে থাকেন এবং দ্রুততম 50 এবং সেঞ্চুরি তুলে নেয় ব্যাটসম্যানরা। তবে আইপিএল ইতিহাসে কোনো কোনো ব্যাটসম্যান আছেন যারা একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে গিয়েছেন আইপিএল ইতিহাসে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number 5, KL Rahul, India. Indian ক্রিকেটের ডানহাতি উইকেট রক্ষক ব্যাটসম্যান KL Rahul. Indian premier league আইপিএলে 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত বেশ কয়েকটি দলের হয়ে খেলেছেন KL Rahul. Punjab Kings, King Eleven Punjab, Sunrisers Hyderabad, এছাড়াও লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেছেন KL Rahul. 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত 11 বছরে 132 ম্যাচে 123 ইনিংস ব্যাটিং করেন KL Rahul, যেখানে 37টি ফিফটির সাথে সাথে 4টি সেঞ্চুরি হাঁকিয়েছেন KL Rahul এবং আইপিএল ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় 5 নম্বরে রয়েছেন KL Rahul. Number 4, Shubman Gill, India. Indian ক্রিকেটের ডানহাতি একজন ওপেনার ব্যাটসম্যান শুভমান গিল। 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মাত্র দুইটি দলের হয়ে মাঠ মাতিয়েছেন শুভমান গিল। গুজরাট টাইটান্স এবং কলকাতা কিং রাইডার্সের হয়ে মাঠ মাতিয়েছেন 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত, যেখানে 103 ম্যাচে 100 ইনিংস ব্যাটিং করেন শুভমান গিল এবং 20টি ফিফটির সাথে সাথে 4টি সেঞ্চুরি হাঁকায় শুভমান গিল। আইপিএল ইতিহাসে শুভমান গিলের হাইয়েস্ট স্কোর ছিল 129 run. Number 3, Chris Gayle. Universe boss নামে পরিচিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি opener batsman Indian premier league আইপিএলে বেশ কয়েকটি দলের হয়ে মাঠ মাতিয়েছে। Punjab Kings, King Eleven Punjab, এছাড়াও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, এমনকি কেকেআরের হয়ে মাঠ মাতিয়েছেন ইউনিভার্স বস ক্রিস গেল, যেখানে 142 ম্যাচে 141 ইনিংস ব্যাটিং করেন ক্রিস গেল এবং 31টি ফিফটির সাথে সাথে 6টি সেঞ্চুরি হাঁকায় ক্রিস গেল। আইপিএল ইতিহাসে ক্রিস গেলের হাইয়েস্ট স্কোর ছিল 175 রান 2013 সালে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে। Number 2, Jos Buttler, England. England ক্রিকেটের উইকেটরক্ষক ব্যাটসম্যান জস বাটলার আইপিএল ইতিহাসে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ 8 বছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের মাঠ মাতিয়েছেন জস বাটলার, যেখানে 107 ম্যাচে 106 ইনিংস ব্যাটিং করেন জস বাটলার এবং 19টি ফিফটির সাথে সাথে 7টি সেঞ্চুরি হাঁকিয়েছেন জস বাটলার। আইপিএল ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় জস বাটলার তিনি রয়েছেন 2 নম্বর স্থানে। Number 1, Virat Kohli. The king Kohli নামে পরিচিত বিরাট কোহলি আইপিএল ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো একমাত্র ব্যাটসম্যান।
আইপিএলের শুরু 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেকটি আসরেই অংশগ্রহণ করেছেন এবং আইপিএল ইতিহাসে সবথেকে বেশি ম্যাচ খেলা ক্রিকেটারের মধ্যে একজন হলেন বিরাট কোহলি। তবে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিরাট কোহলি তিনি একমাত্র রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দলের হয়েই খেলেছেন। বিরাট কোহলি তিনি 2008 থেকে 2024 সাল পর্যন্ত আইপিএলে 252 ম্যাচে 244 ইনিংস ব্যাটিং করেন এবং 55টি ফিফটির সাথে সাথে 8টি সেঞ্চুরি হাঁকিয়েছেন বিরাট কোহলি। আইপিএল ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে 8টি সেঞ্চুরি হাঁকিয়ে এই রেকর্ড করেন বিরাট কোহলি। তো বন্ধুরা, বিরাট কোহলির এই রেকর্ডটি কি ভাঙতে পারবে এবারের আইপিএলে কোনো ব্যাটসম্যান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।